সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড ওষুধ কোম্পানি থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অভিজ্ঞতা ছাড়া আবেদন। পপুলার ফার্মাসিউটিক্যাল থেকে অনেক দিন পর নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল ওষুধ কোম্পানির সার্কুলার যদি আপনি পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এবার আসি মূল প্রসঙ্গে। আবেদনটি কিন্তু এটি অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। আপনি যদি বেটার আবেদন পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। আমি সবসময় প্রতিটি সার্কুলার সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি, because যেন প্রতিটি মানুষ কানেক্ট করতে পারে। প্রথমে আমি বাংলাকরণ তুলে ধরব, দেন ইংরেজিকরণে উপস্থাপন করব। প্রথমেই রয়েছে পদের নাম এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয় এবং শিক্ষাগত যোগ্যতার দিকে একটু ভালোভাবে লক্ষ্য করবেন, যেমন মাইক্রোবায়োলজি এবং সেই সাথে বায়োটেকনোলজি বিষয়ে যে কোনো যে কোনো কথা বলা হয়েছে, কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ও এমএসসি। চাকরির ধরন ফুল টাইম, অভিজ্ঞতা এক থেকে দুই বছর। এখানে লেখা আছে এক থেকে দুই বছর এবং এখানে যাদের অভিজ্ঞতা নেই, একদম ফ্রেশ রয়েছেন, শুধু পড়াশোনা করছেন, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। বিষয়টি বুঝবেন কীভাবে, একটু শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং কর্মস্থল দেখতে পাচ্ছেন, বেতন আলোচনার মাধ্যমে এবং নিয়োগ প্রকাশের তারিখ চব্বিশ আগস্ট দু হাজার তেইশ এবং আবেদনের শেষ সময় দুই সেপ্টেম্বর দু হাজার তেইশ। এখন পেজটিতে ইংরেজিকরণে দেখতে পাচ্ছেন সার্কুলারটি, যেখানে কালিপথ নির্দিষ্ট নয় এবং সেই সাথে চাকরির দায়িত্বসমূহ দেখতে পাচ্ছেন এবং চাকরির ধরন, কর্মক্ষেত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। এখানে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, এক থেকে দুই বছর এবং ফ্রেশ গ্র্যাজুয়েটরাও আবেদন করতে পারবেন। তার মানে যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু যেমন বয়স সর্বোচ্চ তিরিশ বছর। আমি সবশেষে যে বিষয়টি বলবো, আপনি যদি বেটার সার্ভিস পেতে চান বাংলাদেশ থেকে আমরাই এই সার্ভিসটি দিচ্ছি, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আবেদনের শেষ তারিখ দুই সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আশা করি এই ওষুধ কোম্পানির পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।